কি
এরিয়া তো মেলা এরিয়া।
হ্যাঁ, অনেক বড় এরিয়া না। এই যে এই পাশে যে চিতা, ওই পাশে যে একটা মঞ্চ মতন করেছে, হয়তো যোগ অনুষ্ঠান টনুষ্ঠান হবে। আর হচ্ছে এটা স্নান করানোর জায়গা।
চিতায় এখন ছাগল, এই চিতায় এখন ছাগল।
আর হচ্ছে এই পাশে হচ্ছে যে নতুন একটা মন্দির হচ্ছে, খুব সুন্দর।
আর কাঠগুলো দেখা, এ কয়লা যদি কারো লাগে দাঁত ফাত মাছ দিয়ে কিন্তু নিয়ে যাবে।
পাশে বয়ে গেছে নদী। এখানে এই যে চিতা, এই চিতা থেকে মানুষ পুড়িয়ে এই যে কয়লা পোড়ানো কাঠ।
কয়লাগুলো দেখা, কাঠ কয়লা, যদি কারো দাঁত মাছ দিয়ে কয়লা লাগে নিয়ে যেতে কো। ঠিকানা দিয়ে দেই, ঠিকানায় বস্তা নিয়ে টাকা তো।
না কি আর কি না করি,
তুমি এখানে মাল কিছু ইনটেক আছে,
সোনার
কবর সব মাটি দিয়ে দিয়ে রেখেছে
আর ডাকলি উঠার লাইন নেই এদের।
একটা। আর এই যে একটা কবর মোটামুটি ভেঙে চুরে গেছে। এই যে বাগান, প্রচুর বাগান এই পাশে,
আর যদি কারো কিছু কাপড় চোপড় লাগে এই পাশে পড়ে রয়েছে গাছ মাটি।
পাশে প্রচুর বাগান। যাই হোক, হিংসা বিদ্বেষ সব এই জায়গায় শেষ। সব হিংসা বিদ্বেষ, এত টাকা পয়সা অর্থ সম্পদ সব এই যে, সব এই যে এই জায়গায় আসলে সব শেষ। এই যে হিংসা বিদ্বেষ টাকা পয়সা অর্থ সম্পদ সব শেষ।
তাহলে চল যোগ্য চল, টাকা পয়সা নাই কি দাম, হিংসা না করে বিদ্বেষ হইলে চল।
এই যে সব টাকা পয়সা শেষ, এত অর্থ সম্পদ যশ ক্ষমতা সব এই যে।
ওটা ওই মরার পরে শেষ, আগে সব রাখতে হবে।
আগে সব রাখতে হবে,
তা কি বাইচে থাকতে টাকা পয়সা হিংসা বিদ্বেষ ওটা রাখতে হবে।
মরার পরে সব শেষ।
এক ছটাক জমু কারোর দেওয়া যাবে না, এক টাকা বেশিও কারোর দেওয়া যাবে না।
হ্যাঁ, ওইটাই আর কি।
আর মরে যাওয়ার পরে ও আর লাগবে না তো,
না
তখনকার হিসেব তখন।
সব ক্লিয়ার। কিন্তু আসলে এগুলো করা উচিত না, নিরহংকার থাকাই ভালো।
দোকান খোলার কোনো টেনশন নেই, চলো। টাকা পয়সা কি করবে, চলো এবার যোগ্য যাই।
না, হ্যাঁ, টাকা পয়সা তো অবশ্যই দরকার আছে,
এই মাত্র আবার কেবল করে টাকা পয়সা এনে শেষ আমার কাছে টাকা।
টাকা পয়সা দরকার আছে, কিন্তু হিংসাটা না রাখি। টাকা পয়সা তো জীবিকা নির্বাহের জন্য তো টাকা পয়সা অবশ্যই অবশ্যই দরকার, তাই না? এটা তো একটা স্বাভাবিক। কিন্তু আমি তো এত কষ্ট করে টাকা পয়সা বানায় রেখে গেলাম, আর আমার পোলাপান ওই নেশাপানি করে উড়াই দিল, বিষয়টা কিরকম?
এটাই তো, তাকে হিসাব তাদের কাছে, তোর হিসাব তোর কাছে।
হ্যাঁ, সেটাই তো। আমি যেরকম কষ্ট করে বড় হয়েছি বা বড় হচ্ছি, ইনকাম করতেছি, তারাও ওরকম কষ্ট করুক, বড় বড় হোক, সমস্যা কি, তারাও কষ্ট করুক।
না একটু ফুটবল খেলি।
শ্মশানে এসে ফুটবল ছাড়তেছিস না?
এর মনে হয় নাম ফলক করে কারো একটা নাকি এরাও সমাধি,
হ্যাঁ, চিতার জায়গাটা খুব সুন্দর, কত বড় একটা মঞ্চ করে কি সুন্দর করে রেখেছে।
একটা নাম ফলক
যাই হোক, সবার মন মানসিকতা যেন এরকমই থাকে।
তবে এরকম মালকে যেখানে সেখানে এরকম করলে হয় না, একটা লাইন।
কেউ একজন হয়তো বা দশজনে মিলে দান করেছে এটা। আর এই যে যারা যারা আর কি এই স্নান ঘরটা তৈরি করেছে তাদের মোটামুটি নাম সবারই দেওয়া আছে এখানে। স্বর্গীয় কালীপদ বিশেষ।
যোগ্যতি বেড়াচ্ছি এই যে সময় বিভিন্ন জায়গায় ঘুরতে আসে তো নামে।
চলো চলো চলো, সব শেষ।
কি রে, টপের মধ্যে মদ নাকি?
এ ওই যাও, ওখানেও তো মূর্তি বানাইছে, সমাধি তো ওই জায়গায় পুরো আমার।
ও সমাধি,
পুরাতন সমাধিগুলো হচ্ছে এই যে।
খুব ভয়াবহ জায়গা, রাত্রি না আসলে বোঝা যাবে না।
না, এই জায়গাটা খুবই ভয়ঙ্কর মোটামুটি নাম।
এটা তো অনেকগুলো
হ্যাঁ, এই জায়গায় তো এই সারি ধরেই তো সব সমাধি করেছে বাগানের ভিতরে তো, যার কারণে ওকে বোঝা যাচ্ছে না এইভাবে।
তো তোমার পরিষ্কার পরিচ্ছন্ন করা না তো। গরিবপুর মহাশ্মশান।
আয়তন অনেক বড় গরিবপুর মহাশ্মশান।
ওই গাছের গুলো কি এ নাকি এরকম ঝুটে ঝুটে করে
পর গাছ হয়তো বা, নয়তো বা ওই ফল গাছের।
গাছের ফল। এর সামনেটা ফল, গেটের সামনে
বলদের দিতেছে কেউ নাকি?
না।
এই যে গরিবপুর মহাশ্মশান, গরিবপুর মহাশ্মশান, মনিরামপুর, যশোর।
গঙ্গা।
এই হচ্ছে প্রবেশ পথ। এখান থেকে মোটামুটি পুরো শ্মশানের ভিউটা দেখা যায়। এই যে চিতার জায়গা, এই যে স্নানঘর, এই যে নতুন একটা বিল্ডিং হচ্ছে, মানে এটা মন্দির আর কি, বিল্ডিং না সরি, এটা মন্দির হচ্ছে একটা। এই যে এখানে হয়তো বা যজ্ঞ অনুষ্ঠান হয়, মঞ্চ করেছে এখানে, খুব সুন্দর একটা জায়গা টাইলস করে। এই যে নদী।